আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে সকলকে স্বাগত জানাই Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে তোমাদের একশো নম্বরের সাজেশনস প্রদান করবো, যেখান থেকে যেটুকু পড়লেই তোমার যথেষ্ট এবং তোমাদের যে পরীক্ষা রয়েছে আপকামিং, সেই পরীক্ষার জন্য তোমরা জাস্ট এটুকুই পড়বে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, যাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে, এর সাথে সাথে যারা বিভিন্ন বর্ষ থেকে ইমপ্রুভমেন্ট রয়েছে, তোমাদের যে বর্ষেই তোমরা ইমপ্রুভমেন্ট থাকুক না কেন তোমাদের পরীক্ষাটা দিতে হবে সেকেন্ড ইয়ারের সাথে। That's why তো সকলের জন্য একই প্রশ্ন, একই সাজেশনস। আমাদের সবাই জানি যে আমাদের তিনটি পার্টে মোটামুটি পরীক্ষা হয়, যদিও প্রশ্নে পার্ট লেখা থাকে না, বাট আমাদের তিনটি পার্টে আমরা ভাগ করতে পারি। প্রথমত আনসিন কম্প্রিহেনশন, যেখান থেকে বিশ মার্কের প্রশ্ন হয়, এখানে পাঁচটি বা চারটি প্রশ্ন এসে থাকে। আমাদের দ্বিতীয় পার্ট হচ্ছে তোমার হচ্ছে grammar পার্ট, যেখান থেকে পঁয়তাল্লিশ মার্কসের প্রশ্ন হয়ে থাকে, এবং তৃতীয় পার্ট হচ্ছে আমাদের রাইটিং পার্ট, যেখান থেকে আমাদের পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন হয়ে থাকে। এই তিনটি অংশ থেকে বা তিনটি পার্ট থেকে আমাদের প্রস্তুতি নিতে হয় এবং এই তিনটি পার্ট মিলে আমরা চল্লিশ নম্বর যদি পাই তাহলে আমরা মোটামুটি পাশ করে যাই। এক্সট্রা নম্বর পেলে সাধারণত যোগ হয় না, যদি নিয়ম পরিবর্তন না করে পরবর্তীতে। তো যাই হোক, আমরা আজকে তিনটি পার্টেরই সাজেশনস প্রদান করব এবং কিভাবে তুমি পড়লে নিশ্চিতভাবে পাশ করে যেতে পারো সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই Passage নিয়ে কথা বলি। আমাদের আনসিন কম্প্রিহেনশন, এখানে তোমাদের নম্বর থেকে টোয়েন্টি মার্কস। আমরা আনসিন কম্প্রিহেনশনে চারটি প্রশ্ন পেয়ে থাকি। প্রথমত কোয়েশ্চেন, মানে কিছু প্রশ্ন আসে, যেখানে তিনটি প্রশ্ন আসে, তিন দুগুণ ছয় নম্বর থাকে। দ্বিতীয়ত আসে মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া, যেখান থেকে তোমাদের সাধারণত পাঁচ নম্বর দেওয়া থাকে। তারপর থেকে হচ্ছে word meaning plus sentence making, সর্বশেষে সামারি। এই চারটি আইটেমে তোমার হচ্ছে বিশ নম্বর থাকে। তো আমাদের আনসিন কম্প্রিহেনশন নর্মালি যেটা দেখি যে আনকমন এসে থাকে। নর্মালি অনার্সে তোমাদের Passage কমন বাঁধে না, তারপরেও কিছু Passage আমরা যদি পড়ে যাই তাহলে আমরা বেশ ভালোভাবে লিখতে পারি, বা আমাদের অনেক সময় ভাগ্য সুপ্রসন্ন হলে পরীক্ষায় Passage কমন বেঁধে যায়। তো আমি অনেকগুলো Passage দিয়েছি, তো এইগুলো চর্চার জন্য তোমাদেরকে দেওয়া হয়েছে। এই প্যাসেজগুলো পড়লেই তোমার জন্য যথেষ্ট। প্রথমত হচ্ছে জুলাই মুভমেন্ট নিয়ে একটি Passage রয়েছে, এই প্যাসেজটি তোমরা পড়বে। বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি দিয়েছে বা এটা আসার সম্ভাবনা থাকে এই টপিককে কেন্দ্র করে। এটা আমার যে সাজেশনস বই তোমাদের জন্য করেছি, প্রতি বছর যেটা করে থাকি, যেখান থেকে নব্বই থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে থাকো তোমরা, এবং শর্ট সাজেশন যেটা অত্যন্ত কমের মধ্যে তোমাদেরকে সাজেশন দিয়ে থাকি অ্যান্সার সহ। তো সেইটাই আমার এই প্যাসেজগুলো রয়েছে এক্সারসাইজ সহ এবং উত্তর সহ। প্রথমত জুলাই মুভমেন্ট, আর দ্বিতীয়ত হচ্ছে তোমার জুলাই মুভমেন্টটি আরেকটি Passage, সেখানে ছাত্রদের যে ভূমিকার কথা বলা হয়েছে। তৃতীয়ত হচ্ছে ছাত্রদের ভূমিকা উনিশশো বায়ান্ন সাল থেকে বা উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিভিন্ন আন্দোলনে ছাত্রদের যে ভূমিকা সেটা নিয়ে একটি Passage.
এরপর চার নম্বর আছে in many developing countries including Bangladesh, মানে উন্নয়নশীল দেশে মোটামুটি চাকরির চাকরি খোঁজার থেকে উদ্যোক্তা হওয়ার গুরুত্ব নিয়ে একটি Passage. এরপরে রয়েছে ব্লু ইকোনমি, এই সামুদ্রিক অর্থনীতি নিয়ে যদিও একটা Passage এর কাছাকাছি, আমি গত বছর এই সামুদ্রিক অর্থনীতি নিয়ে তোমাদেরকে একটা Passage দিয়েছিলাম যারা পরীক্ষা দিয়েছিল, তো তাদের এর কাছাকাছি একটা Passage কিন্তু চলে এসেছিল। যারা গত বছর পরীক্ষা দিয়েছিল তারা অবশ্যই, যারা ভিডিও যদি দেখে থাকো তোমরা অনেকেই পাশ করেছো এবং ম্যাক্সিমামই পাশ করেছো যারা আমার কাছে অনলাইনে প্রাইভেট পড়েছো, প্রায় ninety five percent student pass করেছো এবং তোমরা আমাকে কমেন্টে জানিয়েছো। তো যারা এই ভিডিও দেখছো পুরনো স্টুডেন্ট তারা কমেন্ট করে দিও। যাই হোক, তো তারপরে listening, speaking, culture shock, it is a real wonder wonder, তারপরে হচ্ছে তোমার it is, তারপরে অ্যাম্বিশন নিয়ে, লিবার্টি নিয়ে, লিবার্টি নিয়ে প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাপিনেস, তারপর হচ্ছে তোমার বই পড়ার যে পার্থ গুরুত্ব, তারপরে টাকা পয়সা সুখ দিতে পারে না, ইন্টেলেকচুয়াল অর্থাৎ বুদ্ধিজীবী, তারপরে হচ্ছে ভ্রমণ সম্পর্কে, এরপরে ফ্রিডম ফাইটার্স। এই ষোলোটি Passage তুমি পড়ে গেলে, সাধারণত Passage কমন আসে না, বারবারই বলছি, কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হলে যদি কমন আসে, আমার ধারণা বা আমার সাজেশনস হচ্ছে এখান থেকে, অর্থাৎ এই ষোলোটি থেকে তোমাদের পরীক্ষা একটা কমন আসবে। সো এগুলো তোমরা সবাই প্র্যাকটিস করবে। আমি অবশ্য আমার অনলাইন ব্যাচ এবং যারা অফলাইন মানে তোমার অনলাইন ব্যাচের বাইরে যারা ইউটিউব ফেসবুক ক্লাস দেখো তোমাদেরও আমি এইগুলো আস্তে আস্তে আপলোড করবো। তবে অনলাইন ব্যাচে পড়লে যেটা হয় যে তাড়াতাড়ি এবং নিয়মিত কোর্সটি কমপ্লিট করা যায় সঠিকভাবে। তো এরপরে আমরা যদি বলি grammar part forty five marks. প্রিয় শিক্ষার্থীরা, পাশ করার জন্য grammar পার্ট হচ্ছে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট। এখান থেকে আমাদের পাশের জন্য কমপক্ষে এখান থেকে পঁয়তাল্লিশ থেকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মার্কস ক্যারি না করলে আমাদের পাশ কিন্তু রিস্কে চলে যায় বা রিস্কে চলে যায়, অর্থাৎ তোমাদের ঝুঁকিতে চলে যায়। আমরা গ্রামাটিক্যাল পার্ট থেকে প্রস্তুতির জন্য তিনটি ধাপ আমরা কমপ্লিট করব। প্রথমত আমরা রুলসগুলো পড়ব, প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের রুলসগুলো আমরা শেষ করব। দ্বিতীয়ত আমরা বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করব, দুই হাজার পাঁচ থেকে শুরু করে দুই হাজার তেইশ পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো তোমরা সমাধান করবে। এরপরে আমি তোমাদের সেন্টেন্স কারেকশনের উপর তিরানব্বইটি শর্ট সাজেশনস দিব, এখান থেকে তোমরা কমন পাবে। প্রতি বছরই সাধারণত ছাত্রছাত্রীরা পায়, সেটা তোমরা বিগত বছরের যে আমার সাজেশনস দেওয়া রয়েছে এবং স্টুডেন্টদের কমেন্ট দেখে তোমরা বুঝতে পারবে, সেটা দেখে আসতে পারো যদি তোমরা তোমাদের মনে সন্দেহ তৈরি হয়। আমাদের এখান থেকে এই শর্ট সাজেশনস থেকে পরীক্ষা কমন বাধে। একটু বিশ্লেষণ করে অনেক বছর সাজেশন যেহেতু দেই বা তোমাদেরকে পড়াই, তো এর থেকে কোথা থেকে প্রশ্ন আসে এটা অল্পের ভিতরেও কমন বেঁধে যায়। তো এটা একটা অভিজ্ঞ একটা অভিজ্ঞতার ব্যাপার। আমার যেটুকু মনে হয় আলহামদুলিল্লাহ যে আমি প্রতি বছর যে সাজেশনসগুলো দিই এখান থেকে সমূহ পরিমাণ সাজেশন্স পরীক্ষা কমন পেতে যায়, যদিও শর্ট সাজেশন্স। এরপরে আমাদের ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন রয়েছে, সেখান থেকে রুলস, বিগত বছরের প্রশ্ন এবং কিছু সিলেক্টেড কিছু প্রশ্ন আমি দিয়েছি, যেগুলো বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পরীক্ষার প্রশ্নকে সম্মেলন ঘটিয়ে। তারপর right form of verbs, articles, rearrange রয়েছে, punctuation marks, antonym, synonym, changing word forms, translation, এই নয়টি গ্রামাটিক্যাল আইটেম থেকে তোমাদের পঁয়তাল্লিশ মার্কসের প্রশ্ন হবে। এই এখান থেকে কি কি পড়বে, এই যে সাজেশনসগুলো বলেছি এগুলো হচ্ছে আমার যে শর্ট সাজেশনস বইটি রয়েছে সেই বই থেকে তোমাদের সাজেশনসটি আমি দিয়েছি। এই বইটি তোমরা যদি সংগ্রহ করো এবং এটা মিলিয়ে মিলিয়ে আমার ক্লাসগুলো করো, তাহলে তোমরা নিশ্চিতভাবে পাশ করে যাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তো এই সাজেশনসটা তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিও, যারা এখনও সংগ্রহ করোনি তাদের জন্য বলছি। আর যারা সংগ্রহ করেছো তারা তো জানো এটি কত বড় কার্যকরী একটি বই, অত্যন্ত শর্ট সাজেশনস তোমাদের সাজানো আনসার সহকারে। এরপর আমরা একটু রাইটিং পার্টের কথা যদি বলি, রাইটিং পার্ট আমাদের দেখো প্রথমত পার্ট সি, রাইটিং পার্টে প্রথমত আমরা প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করবো। প্যারাগ্রাফ তিনটি তোমাদের পরীক্ষা আসবে, লিখতে হবে একটি। প্রতিটি প্যারাগ্রাফে আট নম্বর করে তোমাদের পাবে তোমরা। আমি প্রথমত ড্রাগ এডিকশন পড়ার জন্য তোমাদেরকে পরামর্শ দিচ্ছি। দ্বিতীয়ত ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জের অথবা যদিও লিখেছি, যদিও দুটো বিষয় আলাদা, গ্রিন হাউস ইফেক্ট দুটোই পড়তে হবে আর কি, দুটো বিষয়ের সংশ্লিষ্টতা কাছাকাছি বাট মানে একটু ভিন্নতা আছে। তৃতীয়ত ডিফরেস্টেশন, চতুর্থত ডেঙ্গু ফিভার, পঞ্চমত ফুড অ্যাডাল্টারেশন। আচ্ছা, তারপরে রয়েছে হচ্ছে তোমার একুশে বইমেলা বা বুক ফেয়ার, যেটা তোমরা পড়েছো। সাত নম্বরে এনভায়রনমেন্টাল পলিউশন, আট নম্বরে national flag, price hike and July movement, এগারো নম্বরে সেলফ এমপ্লয়মেন্ট, বারো নম্বরে সামাজিক সমস্যামূলক একটি প্যারাগ্রাফ পড়ে যাবে, যদি আনকমন আসে এটা দিয়ে লিখতে পারবে। তারপরে তেরো নম্বরে বিজ্ঞান বিষয়ক, চোদ্দ নম্বরে হচ্ছে ট্রি প্লান্টেশন, পনেরো নম্বরে ভ্যালু অফ টাইম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই যে পনেরোটি প্যারাগ্রাফ দিয়েছি, অনেকের কাছে এগুলো অনেক বেশি বলে মনে হবে, এটাই স্বাভাবিক। তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো, তোমাদের আমি এর থেকে অনেক কমিয়ে দিয়েছি, পাঁচ থেকে ছয়টা প্যারাগ্রাফ পড়লেই কমন নিশ্চিতভাবে পাবে। আর পরীক্ষা যখন ঘনিয়ে আসবে, রুটিন প্রকাশের পর আমি তোমাদেরকে টপ থ্রি, অর্থাৎ এখান থেকে যে তিনটি খুবই গুরুত্বপূর্ণ সেটা আমি তোমাদেরকে দাগিয়ে দেবো। এবং প্রতি বছরই যেটা দেখা যায় যে আমার শেষ মুহূর্তে যে সাজেশনসটা দেই, এটা এগুলো তো সবাই পড়বে, কিন্তু শেষ মুহূর্তে যে সাজেশনসগুলো দেই সেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেতে থাকে। তো সেটা হচ্ছে আমি দেই, কিন্তু এর আগে সবগুলো পড়ে রাখলে একবার ভালো হয়, তোমরা ঝুঁকিহীনভাবে তোমার পরীক্ষাটা দিতে পারবে। এরপর অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলি। আমরা অ্যাপ্লিকেশন এবং লেটার এই দুটো প্রশ্ন পেয়ে থাকি। অ্যাপ্লিকেশনের বিপরীতে আমাদের লেটারটা থাকে। তোমার হচ্ছে অ্যাপ্লিকেশন, আমি এখানে তোমাদের দশটি অ্যাপ্লিকেশন পড়তে বলেছি। প্রথমত হচ্ছে কমন রুম একটি ইংলিশ ডেইলি প্রয়োজন, ইনক্রিজিং ফ্যাসিলিটি বিষয়ক, তারপরে helping the flood affected people, যে বন্যা সম্প্রতি হয়ে গেল সেই বন্যা সম্পর্কে, তারপরে সাউন্ড সিস্টেম প্রোভাইড করার জন্য আবেদন, স্টাডি ট্যুর অথবা পিকনিক বা যে কোনো কিছুর পারমিশন নিয়ে আবেদন, সেটিং আপ বিষয়ক আবেদন, মাল্টিমিডিয়া ক্লাস, ক্লিনিং ক্যাম্পাস মানে ডেঙ্গুর আক্রমণে যে ক্যাম্পাস পরিবর্তন পরিষ্কার করতে হবে এটা নিয়ে একটি অ্যাপ্লিকেশন। এরপরে banning the use of mobile phone, job application with C V. এখানে দশটি লেটার রয়েছে। আমি তোমাদেরকে সাধারণত পরামর্শ দিই তোমরা লেটারটা না লিখে অ্যাপ্লিকেশনটা লেখার চেষ্টা করবে, কারণ অ্যাপ্লিকেশনে লেটারটা থেকে ভালো নম্বর পাওয়া যায় এবং অপেক্ষাকৃতভাবে লেটার থেকে অ্যাপ্লিকেশনটা সহজ। তোমরা যারা লেটার লিখতে চাও লেটার লিখতে পারো, অসুবিধা নেই। লেটারও আমি এখানে দশটা দিয়েছি, আশা করি দশটির ভিতর থেকে তোমরা কমন পাবে। এরপরে আমি তোমাদেরকে এসে, যেটা আমাদের সব থেকে বিগ বাজেটের প্রশ্ন, মানে পনেরো নম্বরের প্রশ্ন, দশটি এসে দিয়েছি। যারা এর থেকে কম পড়তে চাও বা পড়ো তাদেরকে আমি আমার যে স্পেশাল ব্যাচ রয়েছে, অনলাইন প্রাইভেট ব্যাচ, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যেটা হয় আমি প্রায় মানে সত্তর থেকে আশিটি ক্লাস তোমরা পেয়ে থাকো আমাদের অনলাইন ব্যাচে। প্রথম তিরিশটি ক্লাসের মধ্যে সকল গ্রামাটিক্যাল আইটেম সহ আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে যায়। বাট ইংলিশটা তো হচ্ছে তোমার কোর্স কমপ্লিট হলেই হবে না, এটাকে চর্চায় রাখতে হবে। তুমি এক সপ্তাহ যদি ইংরেজি রেখে দাও তাহলে দেখা যাবে তুমি মনে হয় যেন অনেকদিন কিছুই পড়ো নাই, এরকম ব্যাপারটা মনে হবে। That's why আমরা প্রায় সত্তর থেকে আশিটা ক্লাস মানে চালু রাখি পরীক্ষার আগের দিন পর্যন্ত, আমরা লাইভ ক্লাসগুলো করে থাকি ব্যাচে। তো তোমরা যারা ব্যাচে, আমি একটা আগে ব্যাচ করেছিলাম, সেটা তো একটু পুরনো হয়ে গেছে, তো নতুন একটি ব্যাচ করব। তোমরা যারা যারা ব্যাচে ভর্তি হতে চাও আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে। হ্যাঁ, তাহলে এই ব্যাচে ভর্তি হলে তোমার পাশ নিয়ে ইনশাআল্লাহ কোনো টেনশন করা লাগবে না। জমি যদি তুমি এই ব্যাচের সাথে কানেক্টেড থাকো তোমার অনিয়মিত হওয়ার কোনো সুযোগ নেই। হয়তো তুমি দুইটা বা তিনটা ক্লাস মিস গেল তোমার, সে তুমি ব্যস্ত থাকলা বা তুমি পড়লা না, কিন্তু এই ক্লাসটা কিন্তু রেকর্ডেড থাকবে লাইভের শেষে। তো তখন তুমি তোমার মতো করে তোমার ইচ্ছা অনুযায়ী যে কোনো সময় ক্লাসটি করে নিতে পারবে, ঠিক আছে? তো এই অনলাইন ব্যাচের সুবিধাটা কিন্তু এখানে। আরেকটি সুবিধা হচ্ছে তুমি ধরো অনলাইন ব্যাচে ভর্তি আছো, এখন দেখা গেল তুমি পড়ালেখার সাথে নেই, হঠাৎ করে তোমাকে যখন মেনশন দেওয়া হবে, তোমার কাছে নোটিফিকেশন যাবে, তখন তুমি কিন্তু লাইভে ঢুকে যাবা এবং তোমার পড়ালেখাটা একটা চালু থাকবে এবং একটা নিয়মিতভাবে থাকবে। তো এই অনলাইন ব্যাচটা হচ্ছে এইখানে বিশাল গুরুত্ব বহন করে। এবং অনলাইন ব্যাচে যেটা হয় যে প্রতিদিন রাইটিং পার্টটা কিন্তু পড়া হয়ে যায়, যেহেতু আমি পড়া দিই প্রতিদিন রাইটিং পার্ট এবং তোমাদের যত সমস্যা আছে এবং সেগুলো আমি সাধারণত দেখে সমাধান করে দিই। That's why online ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমরা নিশ্চিতভাবে পাশ করার জন্য অনলাইন প্রাইভেট ব্যাচে পড়লে তোমার কোথাও প্রাইভেট পড়তে হচ্ছে না। অফলাইন ব্যাচ থেকে আমি মনে করি অনলাইন ব্যাচ বেশি কার্যকরী। এনিওয়ে, আমি দশটি এসে তোমাদেরকে দেখাচ্ছি, আমি আরও কমিয়ে দেবো পরীক্ষার আগে, আমি আরও মানে শর্ট করে দেবো আরও, বাট আপাতত এই দশটি পড়ার জন্য সবাইকে বলছি। তোমরা দেখতেই পাচ্ছ students, duties of students, patriotism, your childhood memories, empowerment of women, female education, birds of Bangladesh, natural calamities বা ফ্লাডস ইন বাংলাদেশ, তারপর হচ্ছে tree plantation, the season you like most, July movement. এই দশটি এসে তোমাদের পড়তে হবে, এতে পনেরোটি নম্বর।
সবশেষ যে আমাদের রাইটিং আইটেম সেটা হচ্ছে সিচুয়েশনাল রাইটিং। সিচুয়েশনাল রাইটিং অনেক কিছু আছে, পাঁচটার আইটেম রয়েছে। প্রথমত poster, notice, advertisement, slogan, memo এগুলো আছে। তিনটি পড়লেই সাধারণত দুটো পরীক্ষায় আসে, আমাদের একটি লিখতে হয়। এখানে পোস্টার আমি তোমাদের দশটি দিয়েছি, যথারীতি সকল রাইটিং আইটেমের জন্য মতো। এখানেও বলতে চাই পরীক্ষার আগে আমি আরও কমিয়ে দেবো, আপাতত দশটিই তোমাদেরকে পড়াবো বা দশটি পড়াতে চাচ্ছি, তোমরা এগুলো পড়ে নেবে। প্রথমত ডিফরেস্টেশন, তারপর dengue fever, drinking pure water, early marriage, eve teasing, flood, food adulteration, reckless driving, smoking, unfair means in the examination, collecting help for the flood affected people. Notice writing আমি তোমাদেরকে নয়টি দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, যেমন ক্লাস হবে না, condolence meeting, holding test exam, writing for magazine, to be regular, to fill in the registration form, use of mobile phone, উদযাপন বিষয়ক নোটিশ এবং বন্ধ বিষয়ক নোটিশ। অ্যাডভার্টাইজমেন্ট পাঁচটি দিয়েছি, প্রথমত ফ্ল্যাট বিক্রি, তারপর হচ্ছে পার্ট টাইম টিচার, এরপর হচ্ছে তোমার লুজিং অফ একাডেমিক সার্টিফিকেট, পাঁচ নম্বর বলেছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স, ছয় নম্বর বলেছে office assistant in a company. এই সিচুয়েশনাল রাইটিংগুলো পড়লেই তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশনসটা কমপ্লিট করার জন্য আমার কাছ থেকে আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই তোমরা সংগ্রহ করতে পারো, যেটা সংগ্রহ করলে অবশ্যই তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ বিগত বছরে যারা এই সাজেশনস থেকে পড়েছে তারা নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়েছে এবং তারা ম্যাক্সিমাম স্টুডেন্টই, মানে যারা এই বইটি অন্ততপক্ষে এক সপ্তাহ পড়তে পেরেছে, আমার বিশ্বাস তারা নিশ্চিতভাবে পাশ করে গেছে। যেটা পুরনো যদি কেউ থাকো স্টুডেন্ট তারা একটু কমেন্টে জানিয়ে দিও। আর হচ্ছে কথা হচ্ছে তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, প্রাইভেট ব্যাচটা ভর্তি হওয়াটা বেশি কার্যকরী বলে মনে করি আমি। কারণ আমি যত প্রাইভেট ব্যাচ পড়াচ্ছি দেখা দেখতে পাচ্ছি যে এখানে শুধু এই ক্লাসের ইংরেজি না, জবের ইংরেজির জন্য একটি ফাউন্ডেশন কোর্স কিন্তু এর সাথে সাথে হয়ে যায়। কারণ আমরা প্রত্যেকটি গ্রামাটিক্যাল আইটেম খুবই যত্ন সহকারে বিস্তারিত পড়িয়ে থাকি, যে কারণে শুধু পরীক্ষাই নয়, যাতে করে তুমি তোমার ভবিষ্যতে চাকরি পরীক্ষার জন্য যাতে তোমার একটি ভিত্তিপ্রস্তর বা ফাউন্ডেশন হয় সেটাও চেষ্টা করে থাকি। সবথেকে বড় কথা হচ্ছে অনার্সে নিশ্চিতভাবে পাসটা হয়ে যায়, এটা হচ্ছে আমাদের সবথেকে বড় ব্যাপার। তো সবাইকে বলবো যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও অথবা এই দুর্দান্ত super short booster suggestions courier করে নিতে চাও, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে zero one eight four three eight five two three six one এই নম্বরে। নতুন ব্যাচ তৈরি করছি, তোমরা যারা যারা আগ্রহী আছো তোমরা এখন মেসেজ করলে তোমাদের নিয়েই আমি নতুন ব্যাচ তৈরি করব এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের এই ব্যাচ চলবে। একবারই যে তোমরা ফিটা দিবে ওই কোর্স ফি দিয়েই তোমরা ভর্তি হবে, আর কোনো টাকা দিতে হবে না, দ্যাটস একবারই যথেষ্ট। ওকে, তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছো। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার কথা শুনেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে, যাতে এই ক্লাসটি তাদের কাছে বা সাজেশনসটি তাদের কাছে ছড়িয়ে যায় এবং তারাও একটি ভালো প্রস্তুতি নিতে পারে। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের এই সাজেশনস ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।